হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ঢাকা থেকে 40 কিলোমিটার উত্তরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বাঘের বাজার থেকে 3 কিলোমিটার পশ্চিমে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা মাওনা ইউনিয়নে গাজীপুর সাফারি পার্ক বা বঙ্গবন্ধু সাফারি পার্কটি অবস্থিত। ভাওয়ালগড়ের ছোট ছোট টিলা ও নিচু ভূমি সমৃদ্ধ বিশাল শালবনে তৈরি করা হয়েছে এই সাফারি পার্ক। 3690 একর বিশাল আয়তনে এই পার্কের উপর থেকে দেখার জন্য রয়েছে পর্যবেক্ষণ কেন্দ্র। ঢাকার খুব কাছে হওয়ার কারণে আপনি ফ্যামিলি নিয়ে দিনে যেয়ে দিনেই ফিরতে পারবেন। এখানের সব থেকে দারুণ বিষয় হলো এখানে আপনি থাকবেন খাঁচার মধ্যে, আর বাঘ সিংহরা আপনার চারপাশে ঘুরে বেড়াবে, এমন একটি অনুভূতি আপনি পাবেন। গাজীপুর সাফারি পার্কটি 5টি অংশে বিভক্ত করা হয়েছে: Core safari, safari kingdom, biodiversity park, extensive Asia safari park এবং বঙ্গবন্ধু স্কোয়ার। কোর সাফারি পার্কের মধ্যে আছে বাঘ, সিংহ, কালো ভালুক, আফ্রিকান চিতা, চিতা হরিণ, সাম্বা, গোয়াল, হাতি, মায়া ও প্যারা হরিণ। কোর সাফারিতে গাড়ি ছাড়া কোনো পর্যটক প্রবেশ করতে পারবে না। দর্শনার্থীদের জন্য রয়েছে জিপ এবং মিনিবাস। পর্যটক বা দর্শনার্থীরা নির্দিষ্ট ফি পরিশোধ করে গাড়ি বা জিপে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে রাখা বন্যপ্রাণী দেখতে পারবেন। আফ্রিকান সাফারি পার্কের জন্য বরাদ্দ 240 একর, যার মধ্যে বাঘ, সিংহ, সাদা সিংহ, zebra, giraffe, wildebeest, oryx, blackbuck, ভাল্লুক ও অন্যান্য বন্যপ্রাণী। কোর সাফারি পার্কে গাড়ির ভেতর থেকেও বাঘ, সিংহ কিংবা জিব্রাকে ক্যামেরা বন্দি করতে পারবেন। সাফারি কিংডম 556 একরের মধ্যে তৈরি করা এই অংশে ঢুকতেই গেটের বাম পাশে ম্যাকাও ল্যান্ড। এখানে আছে নীল সোনালি ম্যাকাও, সবুজ macaw, African grey parrot, টিয়া, পেলিক্যান, লুটিনো রিঙ্কেল প্যারট সহ প্রায় 34 প্রজাতির পাখি। সবগুলোই আফ্রিকান থেকে আনা হয়েছে। সাফারি কিংডমের পশ্চিমের অংশে আলাদাভাবে নির্মাণ করা হয়েছে বিশাল 3টি পাখিশালা। ধনেশ পাখিশালায় রয়েছে প্রায় 8 প্রজাতির পাখি। এরই মধ্যে বিভিন্ন প্রজাতির প্যারট, ফ্রিজেন ধনেশ, ফ্লেমিঙ্গো, ব্ল্যাক সোয়ান ও বিরল প্রজাতির মান্ডারিন ডাক ছাড়া রয়েছে টিকিটের মূল্য। প্রাপ্তবয়স্ক জনপ্রতি পার্কের প্রবেশ টিকিট 50 টাকা এবং 18 বয়সীদের নিচে প্রবেশ ফি 20 টাকা, শিক্ষার্থীদের জন্য 10 টাকা।
শিক্ষা সফরে আসা শিক্ষার্থী গ্রুপ 40 থেকে 100 জন 400 টাকা, আর যদি শিক্ষার্থী গ্রুপ 100 জনের বেশি হয় তাহলে 800 টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য 5 US dollar. গাড়িতে করে কোর সাফারি পার্ক পরিদর্শন প্রাপ্ত বয়স্কদের জনপ্রতি টিকিট ফি 100 টাকা, অপ্রাপ্ত বয়স্কদের জন্য 50 টাকা। প্যাডেল বোট ভ্রমণ 30 মিনিট 200 টাকা। এছাড়া ক্রাউন ফিজেন্ট এভিয়ারি পরিদর্শন 10 টাকা, ধনেশ এভিয়ারি 10 টাকা। মেরিন অ্যাকোয়ারিয়াম রয়েছে প্রায় 20 প্রজাতির মাছ, ক্রোকোডিল ফিশ, টাইগার ফিশ, লুকিয়ে থাকা ব্ল্যাক গোশ, অস্কার রয়েছে চিকলেট মাছ যা 20 সেকেন্ড পরপর রং পরিবর্তন করতে পারে। এছাড়াও রয়েছে প্রজাপতি সাফারি, যেখানে প্রায় 26 প্রজাতির প্রজাপতি রয়েছে। সাফারি কিংডমে রয়েছে প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, fancy carp garden, giraffe feeding spot, island, boating ও লেক জোন। তাছাড়াও অর্কিড হাউস, শকুন ও পেঁচা কর্নার, এগ ওয়ার্ল্ড, ক্যাঙ্গারু, হাতি শো গ্যালারি।